নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। ডিমের অনেক রকম রেসিপি তো আপনারা বানিয়ে খেয়েছেন, একবার আমার মতো করে এভাবে ডিমের মখমলি কারি বানিয়ে দেখুন, অসম্ভব টেস্টি হয় খেতে। প্লেন রাইস, পোলাও, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই সার্ভ করা যাবে। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডিমের মখমলি কারি বানানোর জন্য প্রথমে এখানে আমি 6টি ডিম সেদ্ধ করতে বসিয়েছি। ডিম সেদ্ধ হতে থাক, সেই সময় আমি মখমলি কারির জন্য মশলা রেডি করে নেব। এখানে আমি সাধারণত ডিমের কারি বানানোর জন্য যে সমস্ত উপকরণগুলো লাগে সেগুলোই নিয়েছি। নিয়েছি 1 থেকে 1.5 ইঞ্চ পরিমাণ আদার টুকরো, নিয়েছি 8-10টা রসুনের কোয়া, যেহেতু ছোট ছোট টমেটো তাই 3টে নিয়েছি, 2টি কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি 3টে পেঁয়াজ, যেহেতু পেঁয়াজগুলো বেশ ছোট ছোট। এবার পেঁয়াজকে আমি রাফলি চপ করে নিচ্ছি, খুব বেশি মিহি করে কুচিয়ে নেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজ কাটা হলে এখন টমেটোকেও এভাবে ছোট ছোট টুকরোতে কেটে নিচ্ছি। এদিকে আমার ডিম সেদ্ধ হলে এখন আমি খোসা ছাড়িয়ে নিয়ে সমস্ত ডিমে এভাবে 3টে করে কাট লাগিয়ে নিচ্ছি, যাতে করে তেল মশলা ভালো করে ডিমের মধ্যে ঢুকে যেতে পারে। কড়াই গরম করে অল্প তেল নিয়েছি। তেলটাকে ভালো করে স্প্রেড করে নিয়ে পরিমাণ মতো লবণ আর অল্প হলুদের গুঁড়ো আর অল্প লাল লঙ্কার গুঁড়ো দিলাম। ফ্লেমটাকে কিন্তু একদম লোতে রেখেছি। লোতে রেখেই তেলটাকে গরম করে এখন কাট লাগানো ডিমগুলো ছেড়ে দিচ্ছি ভেজে নেয়ার জন্য। ডিমকে একটু লালচে রং ধরিয়ে ভেজে নেব, তাতে করে রান্নার পর খেতেও যেমন ভালো লাগবে তেমনি দেখতেও সুন্দর লাগে। সমস্ত ডিমে এভাবে লালচে রং ধরলে তখন ডিমগুলো তুলে নিলাম। এবার ওই কড়াইতে কুচিয়ে রাখা পেঁয়াজ প্রথমে দিয়ে দেব। পেঁয়াজটাকে প্রায় 1.5-2 মিনিট বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। 1.5-2 মিনিটে পেঁয়াজে যখন একটা হালকা লালচে রং ধরে যাবে তখন আমি যে রসুনের কোয়া আর আদার টুকরো রেখেছি সেগুলো দিয়ে দেব। এখানে গোটা গোটা রসুনের কোয়া আর আদার টুকরোটা দিয়ে দিলাম। দিয়ে আরও 1.5-2 মিনিট মতো এভাবে একটু ভাজা ভাজা করে নেব। আর তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 8-10টার মতো কাজু বাদাম আর 10-12টার মতো কিশমিশ।
কাজু আর কিশমিশ দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর তারপর এগুলোতে লালচে রং ধরলে এখানে আমি কেটে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পর পরিমাণ মতো লবণটাও দিয়ে নিচ্ছি, তাতে করে টমেটো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু সময় নিয়ে নাড়াচাড়া করলাম আর তাতে করে দেখুন মোটামুটি মিনিট পাঁচেক পরে দেখুন টমেটোটা বেশ সুন্দর লালচে রং ধরে গেছে আর নরম হয়ে গেছে। এই সমস্ত কিছুকে বেশ ভালো করে এভাবে ভেজে নিয়ে তারপর মশলা তৈরি করব। আমি এখানে আগারোর গ্রাইন্ডিং জারে নিয়ে নিয়েছি ভেজে নেওয়া সমস্ত কিছুকে জুড়িয়ে নিয়ে, আর তারপর এখানে দুটি কাঁচা লঙ্কা যোগ করলাম আর অল্প একটু ধনেপাতা ডাঁটি সমেত নিচ্ছি। এই ডাঁটিগুলোর ফ্লেভার খুব স্ট্রং আর সুন্দর হয়, এগুলো অবশ্যই করে দেবেন, তাতে করে ফ্লেভারটা খুব ভালো হবে। আগারোর এই মিক্সার গ্রাইন্ডারে মাত্র কয়েকবার ঘুরিয়ে নিলেই কিন্তু আমাদের মখমলি কারির জন্য মখমলি পেস্ট একদম রেডি। দেখুন কতটা সুন্দর হয়ে এটা স্মুথ হয়ে বাটা হয়ে গেছে। এখন ওই কড়াইটি একটু পরিষ্কার করে নিয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। তেল গরম হলে গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। ছোটো এলাচ, লবঙ্গ আর দারচিনি দিয়েছিলাম গরম মশলাতে। এখন গরম মশলা থেকে সুন্দর ফ্লেভার বেরোলে এখন বেটে রাখা পেস্ট যোগ করে দিলাম। দিয়ে ভালো করে এখন একটুখানি কষিয়ে নেব। এইভাবে যদি সমস্ত কিছুকে একবার ভেজে নিয়ে তারপর বেটে ব্যবহার করা হয়, তাতে করে গ্রেভিটা একদম সুন্দর সিল্কি স্মুথ তৈরি হয় বা মখমলি তৈরি হয়। এখানে আমি কিছু গুঁড়ো মশলাও যোগ করছি। হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প একটু হলুদের গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো খুব অল্প বাকি লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখানে ছোটো চামচের 1 চামচ চিনিও দিয়েছি টেস্টটাকে জাস্ট ব্যালেন্স করার জন্য। দেখুন আস্তে আস্তে মশলা কষানো হয়ে গিয়ে সুন্দর লালচে রং ধরে গেছে মশলাতে আর চারপাশ থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন গরম জলে মিক্সির জারটা ধুয়ে যোগ করলাম, যাতে মিক্সিতে লেগে থাকা মশলাটাও রান্নায় ব্যবহার হয়ে যায়। এখানে আমি আরও 1 কাপ গরম জল যোগ করে দিচ্ছি। এরপর ভালো করে ঝোলটাকে বা গ্রেভিটাকে এভাবে মিশিয়ে নিলাম আর তারপর ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ভেজে নেওয়া ডিমগুলো ছেড়ে দিচ্ছি। এখন ডিমগুলো ঝোলের মধ্যে ভালো করে ফুটতে দেব, যাতে করে ডিমের মধ্যে ঝোলের সমস্ত ফ্লেভার ভালো করে ঢুকে যেতে পারে।
দেখুন ঝোল সুন্দর ফুটতে শুরু করেছে। এভাবে প্রায় 4-5 মিনিট ডিমকে ঝোলের মধ্যে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর তারপর এখানে প্রায় 4টের মতো কাঁচা লঙ্কা দিলাম, এতে করে ফ্লেভারটাও সুন্দর হয় আর রান্নার পর কাঁচা লঙ্কাগুলো খেতেও খুব ভালো লাগে। এবার এখানে অল্প একটু গরম মশলার পাউডার যোগ করলাম। আর তারপর এখন ঢাকা দিয়ে একদম লো ফ্লেম করে মিনিট 3 রেখে দেব। তারপর ফ্লেম অফ করে আরও 4-5 মিনিট দিয়ে নিয়েছি স্ট্যান্ডিং টাইম। এতে করেই আমাদের ডিমের মখমলি কারি একদম রেডি সার্ভ করার জন্য। উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আশা করছি আমার আজকের এই মখমলি ডিমের কারির রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। Thanks for watching.